তুই বিয়া কয়টা করছস? আমার সংলাপটা না হয় আমি দেবো, কিন্তু মোশাররফ ভাইয়েরটা কে দেবে? ওই দৃশ্যটার আমরা যেদিন শুটিং করি, একটা পর্যায়ে শর্ট কাটতে হয়েছিল, কারণ আমি বারবার হেসে ফেলছিলাম। নমিনেশন পেলে শিল্পীদের একটু অংশ ক্লিপিংস দেখানো হয় বড় স্ক্রিনে, তো বড় স্ক্রিনেও ওই সংলাপের অংশটুকুই দেখানো হচ্ছিল যে তুই বিয়া কয়টা করছস। এবং অ্যাওয়ার্ডটা রিসিভ করার পর অডিয়েন্স থেকে কয়েকজন চিৎকার করছিল যে আপু একবার একটু সংলাপটা শুনতে চাই। তো আমি বললাম যে আমার সংলাপটা না হয় আমি দেবো, কিন্তু মোশাররফ ভাইয়েরটা কে দেবে, কে দেবে? মতিন ভাই আমার পাশে ছিলেন, আমাদের অত্যন্ত গুণী এবং জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা মতিন রহমান। মতিন ভাই বলছেন যে আমি দেবো, আমি দেবো। এবং হ্যাঁ, খুবই খুবই ভালো লেগেছে। আসলে হয় কি, ওই দৃশ্যটার আমরা যেদিন শুটিং করি, শুটিং করার সময় আমরা একেবারে হাসতে হাসতে গড়িয়ে পড়ে যাচ্ছিলাম, মানে মোশাররফ ভাই, আমি, খসরু ভাই, আমাদের সিনেমাটোগ্রাফার অমিতাভ ভাই। তো একটা পর্যায়ে শর্ট কাটতে হয়েছিল, কারণ আমি বারবার হেসে ফেলছিলাম। তো তারপর আবার একটু মনোযোগ দিয়ে আমরা ওই দৃশ্যটা ধারণ করি এবং এই দৃশ্যটি যে এতটা সাড়া ফেলবে, দর্শকদের এত ভালো লাগবে, এটা আসলে আমাদের ধারণার বাইরে ছিল। আমার আন্তরিক কৃতজ্ঞতা দর্শকদের প্রতি, যারা বোহেমিয়ান ঘোড়ার আম্বিয়াকে এত ভালোবেসেছেন।